তো যাই হোক, ওই যে ট্রান্সফরমার বাঁধার কাজ চলছে। স্ট্যান্ডটা একটা নিতে হবে বন্ধুরা, তার জন্যে একটু অসুবিধা হচ্ছে স্ট্যান্ডটা নেই বলে। তো এই যে এটা বাঁধা হচ্ছে, এটা পাঁচ কেবি স্টেবিলাইজার, বিশাল ওয়েট আছে, প্রায় কুড়ি পঁচিশ কিলো তো হবেই হবে। তো এর এই যে কটা কোর বাকি আছে, শুধু আই বাকি আছে, ই সব দেওয়া আছে। এই যে সব কোর, এখানে ই কোর আছে, I core আছে, সব মিক্সে। এই যে ববিং, চার ইঞ্চি ববিং এবং এটা তিন ইঞ্চি দিয়ে মালটা রেডি করা হচ্ছে। এগুলো সব ডাটা ফাটা সব লেখা আছে। আর এই যে এইটা আছে আট কেবি, এটা এর থেকে এটা অনেক বড়। এইটা চার ইঞ্চি আছে, মানে এই চওড়াটা চার ইঞ্চি আছে, এইটা বেশি আছে, এইটা আছে আড়াই ইঞ্চি, আর এইটা আছে পুরোপুরি চার ইঞ্চি। এটাও চার ইঞ্চি আছে, এটাও চার ইঞ্চি আছে। তো যাই হোক, কাজ বাজ চালু আছে। স্টেবিলাইজারগুলো টেস্টিং করার সময় অবশ্যই একটা ভিডিও অ্যাড করে দেবো এর সাথে। এটাই আমি টেস্টিং করবো একটু পরে, ওটা আমি ভিডিওতে আশা করছি দেবো, কেমন কি ফার্স্ট রেজাল্ট তোমাদের দেখানো হবে। তো চলো বন্ধুরা, তো যাই হোক, ট্রান্সফর্মারগুলো বাঁধা সব কমপ্লিট। তো এগুলো সব কটা ট্রান্সফর্মার ভালো করে বার্নিশ করে নেবো। তো এটা মোটামুটি দুবার দিয়েছি, এটা তিনবার দিলাম, দু কোট মারা হয়ে গেছে হিসেব মতো। এটা হাতে করেই দিচ্ছি, সেরকম কোনো কিছু নেই বলে কেমিক্যাল টেমিক্যাল, মানে হাতে আঠা ফাটা হলে একটু অসুবিধা হতো, এটা হাতে লাগালে অসুবিধা নেই বলে হাতে করেই ইয়ে করে দিচ্ছি। বুরুশ এনেছিলাম, বুরুশটা দিলে হয়তো বুরুশটা খারাপ হয়ে যেতে পারে, শক্ত হয়ে যাবে, এটা শুকানোর পরে হার্ড হয়ে যায় না, হাতে করে লাগিয়ে মুছে দিলে ঝামেলা মিটে যাবে। এটা একবার দিলেই কাজ হয়ে যাবে, তার কারণ হলো এটা একটু বেশি করে দেওয়া আছে।
বার্নিশটা করে ফেলে রেখে দেবো এখন কালকের দিনটা পুরোপুরি, তারপরে পরশু দিন ওটা চার্জ করা হবে। বার্নিশও আমরা একটা ভালো বার্নিশ এনেছি, ডক্টর ডক্টরের একটা বার্নিশ, এটা বললো ভালো, দোকান থেকে বললো যে এটা ভালো হবে, তো ওই কারণে এটা নেওয়া হয়েছে। তো টোটাল জিনিসটা এতে হেভি ইউজ করা হয়েছে, ট্রান্সফর্মারগুলো যতগুলো দেখছো সবাই, এখানে কমা কিছু ইউজ করা হয়নি। আগে আমি যতগুলো ট্রান্সফর্মার স্টেবিলাইজার দিয়েছি তার থেকে এই কোয়ালিটি আরও হেভি হবে, তবে এর রেট সম্ভবত আরও বেশি পড়ে যাবে, তার কারণ হেভি হলে তো রেট বেড়ে যাবে, কিচ্ছু করার নেই। তো এক হাতে মোবাইল ধরে কি আর ভিডিও হয় সেই রকমভাবে? যাই হোক, ভিডিও যাতে বড় না হয় এ কারণে আমি ভিডিওটা কন্টিনিউ মানে বড় করিনি। আমি বার্নিশ লাগানোর পরে আর একবার দেখাচ্ছি। বার্নিশ পুরো লাগানো কমপ্লিট, সবাই ভালো করে দেখতে পাচ্ছ বার্নিশ কীরকমভাবে করা হয়েছে, কোনো কিছুতে কমই রাখা হয়নি। আর কোর কিন্তু সব নতুন কোর, পুরনো কোর একটাও নেই, সব নতুন কোর। অবভিয়াসলি সবাই বুঝতে পারছো, সব নতুন কোর, নতুন কোর দিয়ে টোটাল কাজ হবে যা হবে। তো যাই হোক, এটা একটুখানি কম কম লাগছে, কম নেই, টেনে নিচ্ছে অ্যাকচুয়ালি ভেতরে। এই কোরের যে ফাঁকগুলো হালকা হালকা, এটা তো জল জাতীয় জিনিস, ওই ফাঁক দিয়ে টেনে নেয়। কোরের যেই জয়েন্টগুলো থাকে জয়েন্টগুলোতে পুরো ভালোভাবে টেনে নেয়, তার কারণে যতই লাগাও ততই কম পড়ে যাবে। সে হচ্ছে বিষয় যে এটা আট কেবি, এই দুটো পাঁচ কেবি পাঁচ কেবি, মোট এখানে আঠেরো কেবি স্টেবিলাইজার রেডি হলো টোটাল অ্যাড করলে।
তো যাই হোক, আজকে ছোট ভিডিও নিয়ে, ছোট একটা ভিডিও নিয়ে ভিডিওটা করলাম, ছোট একটা বিষয় নিয়ে। তো ট্রান্সফরমার পুরোপুরি বাঁধার ভিডিও আমি করিনি, তার কারণ পুরোপুরি প্রচেষ্টা দেখানো যাবে না। কমপ্লিট করলাম সেটাই দেখো। ভা আমার প্রসেসটা কিছুটা দেখি, প্রসেস বলতে কাজ করছিলাম সেই সেই অবস্থায় সোনাদা একটা ভিডিও করে ছেড়েছে সোনাদার চ্যানেলে। তো সোনাদাকে কী বলবো, অসুবিধা কিছু নেই। তো কাজের পদ্ধতিটা আমি পুরোপুরি হয়তো দেখাতে পারবো না, যতটা যতটা দেখানো সম্ভব তোমাদের অবশ্যই দেখাবো। আর কারো যদি শুধু ট্রান্সফর্মার অর্ডার দিতে লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবে আমার সাথে, শুধু ট্রান্সফর্মার বানিয়ে দেওয়া হবে। এবং কেউ যদি মনে করে যে টোটাল টেবিলাইজার কমপ্লিট নেবে, সেটাও সম্ভব আছে। তো যাই হোক, আগে ট্রান্সফর্মার আমি বাঁধতাম না, এই যে এটা আমার ফার্স্ট কাজ ট্রান্সফর্মার। তো অবশ্যই তোমরা রেজাল্ট নেবে, রেজাল্ট নিয়ে অবশ্যই কাজ করতে আসবে, কোনো অসুবিধা কিছু নেই। তো চলো বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটা বেশি বড় করছি না, ছোটোর মধ্যে সারছি। তো চলো ভিডিওটা এই অবধি। যারা যারা ভিডিওটা এখন অবধি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আমার ভিডিওটা আপাতত শেষ করলাম। চলো।